হ্যালো স্টুডেন্টস, Class-9 যারা পড়ছো তাদের ফিজিক্যাল সায়েন্সের মোলের ধারণার উপর আজকের সেকেন্ড ভিডিও। মোলের ধারণার ফার্স্ট পার্ট আমি দিয়েছি, সেটা খুবই ইম্পর্টেন্ট, দেখে নেবে নিশ্চয়ই বা অনেকে দেখে নিয়েছো। আজকের সেকেন্ড পার্ট, ফার্স্ট কোশ্চেন এখানে আছে যে ওয়ান এএম you এর মান কত, যেটাকে শর্টলি বলা হয় ওয়ান you. তো ওয়ান এএম you বা ওয়ান you এর মান তোমরা এটাই লিখবে six one point six six zero six into ten to the power minus twenty four gram. এবার কথা হলো এখানে একটি সমস্যা, পারলে পুরোটা এরকম সেন্টেন্স লিখে মানটা লিখবে বা শর্টে লিখবে। তো এখানে কোনো কোনো বইয়ে দেখবে one point six six zero five into ten to the power minus twenty four gram আছে, কোনো সমস্যা নেই। তো এই যে আমরা গ্রাম লিখলাম, এটা তো সিজিএস সিস্টেমে, তাহলে এসআই সিস্টেমে যদি মান লিখতে বলে তাহলে মানটা কত হবে? One point six six zero six বা ফাইভ যেটাই লেখো, কিন্তু ten to the power minus twenty seven kilogram. এটা হলো এসআই সিস্টেমের ভ্যালু। আর এই দুটো আমরা লিখলাম কিসে? সিজিএস সিস্টেমে। সবটাই মনে রাখবে। এবার বলেছে কি এসটিপিতে এসটিপিতে forty four point eight litre oxygen গ্যাসের মোল সংখ্যা কত? কি কি বের করে বের করতে বলেছে সেই ইনফরমেটিভ ওয়ার্ডগুলোকে আন্ডারলাইন করবে। অবশ্যই এটা এসটিপিতে করতে বলছে। তো এসটিপিতে তোমরা জানো যে তোমরা রিলেশন এগুলো যদি অনেকগুলো নিউমেরিক্যাল এরকম সমাধান করো তাহলে এখানে মোলার আয়তন, তারপরে অ্যাভোগাড্রোর সংখ্যা, গ্রাম আণবিক আয়তন বা গ্রাম অণু, এই সব কিছুর মধ্যে একটা ইন্টারলিঙ্কিং যে একটা ব্যাপার আছে সেটা তোমরা ক্লিয়ার হবে। তবে একবার দুবার পড়ে কিন্তু ক্লিয়ার হবে না। এই মোলের ধারণার চ্যাপ্টারটি ভীষণ ইম্পর্টেন্ট এবং মাথার মধ্যে একটু ডিস্টার্ব করে, ঝামেলা করে, সেই জন্য মাঝে মাঝে এক ঝলক দেখে নেবে আর যেখানে যে নিউমেরিক্যাল পারবে সেই নিউমেরিক্যালগুলোই সলভ করবে, তাহলে এই ব্যাপারে ক্লিয়ার হবে। যেটা যদি তোমরা সায়েন্স নিয়ে পড়াশোনা করো উঁচু ক্লাসে মোলের ধারণা খুব কাজে লাগবে। এবার চলে আসি সম্পর্কটা কীরকম, যে আমরা জানি এসটিপিতে কোনো গ্যাসের যদি twenty two point four litre আমরা নিই, এই এটা হচ্ছে তার মোলার আয়তন, এত লিটার কোনো গ্যাস ইকুয়াল টু সেই গ্যাসের আমরা কি বলবো? ওয়ান মোল গ্যাস। এক মোল গ্যাসের আয়তন এসটিপিতে twenty two point four litre. তা অতএব এসটিপিতে যদি ওয়ান লিটার গ্যাসের গ্যাস বলি তাহলে কত মোল বোঝাবে? One by twenty two point four লি ফোর মোল গ্যাসকে বোঝাবে। কিন্তু আমাদের কোশ্চেনে কত দেওয়া আছে দেখো, forty four point eight litre দেওয়া আছে। তো তাহলে আমরা কী লিখবো? ওপরে লিখবো one into forty four point eight আর নিচে কী লিখবো? Twenty two point four. One into মানে ওয়ানটা লিখলাম না, এটা কাটলে কত হবে? টু, তার মানে দুই মোল গ্যাসকে এখানে বোঝাচ্ছে। আমি একটু ভেঙে ভেঙে বোঝালাম, তোমাদের একটা সাধারণ নিয়মের মতো আছে, মোল সংখ্যা ইকুয়াল টু যদি লিটারের ক্ষেত্রে আসে যে প্রদত্ত আয়তন by twenty two point four litre, লিটারে প্রদত্ত আয়তন by twenty two point four litre, এরকম একটা সম্পর্ক আছে। সেটা তো তোমরা মেকানিক্যালভাবে বুঝতে পারবে, কিন্তু বেসিক কথাটা বুঝতে গেলে তোমাদের এইভাবে ভেঙে ভেঙে বুঝতে হবে। পরের কোশ্চেনে আসি। কোশ্চেন আছে এইরকম, অ্যাভোগাড্রো ধ্রুবকের একক কি? এখন কথা হলো যে অ্যাভোগাড্রো ধ্রুবক, অ্যাভোগাড্রো ধ্রুবক কথাটা এর যদি মান বলি তাহলে six point zero two two into ten to the power twenty three per mole, এটা হলো অ্যাভোগাড্রো ধ্রুবকের মান। তাহলে এর একক কত হলো? এর এককটা তোমরা লিখবে, অর্থাৎ অ্যাভোগাড্রো ধ্রুবকের একক হচ্ছে মোল, স্মল লেটারে লিখতে হবে, mole to the power minus one, অথবা যদি তোমরা বাংলায় লেখো mole to the power minus one, আবার অনেকে লেখে যে এরকমও লেখে বাংলায় পার মোল, তবে সবথেকে ভালো লেখা এটা বা এটা। তাহলে অ্যাভোগাড্রো ধ্রুবকের একক mole to the power minus one বা পার মোল। পার মোল কথাটা খুব ভালো চলে না, এই সামনে দুটোই লিখবে। এবার চলে আসি পরের কথা, এক মোল ইলেকট্রন বলতে কত সংখ্যক ইলেকট্রনকে বোঝায়? এক মোল মানে হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যার সমান। তাহলে তোমরা লিখবে এখানে এরকম যে এক mole electron equal to six point zero two two into ten to the power twenty three T electron. আমি চাই তোমরা এরকম ফুল সেন্টেন্সে লিখবে, শর্ট করে শুধু এই আনসারটুকু লিখবে না, এটাই কিন্তু লেখার সঠিক নিয়ম। এবার নাম্বার ফাইভ কোশ্চেন আছে কি দেখো, number five question three point zero one one into ten to the power twenty three T, মানে এত সংখ্যক অক্সিজেন অণুর এসটিপিতে আয়তন কত? কথাটা মাথায় রাখবে, এখানে অণু বলেছে, তা অক্সিজেনের অণু যখন বলেছে তাহলে আমরা আণবিক গুরুত্ব বা এখানে এসটিপিতে আয়তন যখন বলেছে তাহলে আমরা এভাবে এটাকে সলভ করি, চিন্তা করবে। অক্সিজেনের মোলার আয়তন, যে কোনো গ্যাসের মোলার আয়তন কত? Twenty two point four litre. সেটা কখন? এসটিপিতে, যে কোনো গ্যাসের মোলার আয়তন। তাহলে যদি এক মোল অক্সিজেন হতো তাহলে তার আয়তন হতো এটা, কিন্তু আমাদের এক মোল না বলে এই সংখ্যাটি দেওয়া আছে। এই সংখ্যাটি কিন্তু অ্যাভোগাড্রোর সংখ্যা না। এক মোল ইলেকট্রন, এক মোল অক্সিজেনের আয়তন এটা। তো এসটিপিতে এত লিটার অক্সিজেন মানে হচ্ছে এক মোল অক্সিজেন, আর এক মোল অক্সিজেন মানে কত? Six point zero two two into ten to the power twenty three T oxygen অণু। অক্সিজেন অণুর জন্য ও টু লিখলাম, কিন্তু আমাদের দেওয়া আছে কত? Three point zero one one into ten to the power twenty three. দেখো এই সংখ্যাটির হাফ হচ্ছে এই সংখ্যা, তার মানে এখানে হাফ মোল অক্সিজেন। তাহলে এখান থেকে বলতে পারি আমরা যে অতএব three point zero one one into ten to the power twenty three T O two অণু মানে হচ্ছে কত মোল বললাম? হাফ মোল ও টু অণু। এখন এক মোল, এই যে বললাম এখানে এক মোল অক্সিজেন হলে বাইশ দশমিক চার লিটার হতো এসটিপিতে, অতএব নির্ণেয় আয়তন এখানে এসটিপিতে যদি আয়তনটা আমরা বলি হাফ মোলের আয়তন, তাহলে বাইশ দশমিক চার লিটারের হাফ হবে। তাহলে হাফ এক মোল হলে হয় বাইশ দশমিক চার লিটার, হাফ মোল হলে হাফ ইন্টু বাইশ দশমিক চার লিটার। অবশ্যই এই কথাটা কিন্তু এসটিপিতে, এটা লিখতে ভুলবে না। তার মানে এটা কত হবে? One one point two litre. তাহলে আমাদের যে পরিমাণ সংখ্যক অক্সিজেন অণুর কথা বলেছে তার আয়তন এগারো দশমিক দুই লিটার। এইবার এই কোশ্চেনটি একটু ইম্পর্টেন্ট, একটু বড়। মৌলের পারমাণবিক ভর আর পরমাণুর প্রকৃত ভর এর মধ্যে পার্থক্যটা উদাহরণসহ লিখতে বলেছে। আবার আরেকটি কোশ্চেন এখানে আছে, অ্যাভোগ্রাম কি, এর মান কত? এই অ্যাভোগ্রাম ওয়ার্ডটা অনেকের কাছে নতুন লাগবে, আমি বলে দিচ্ছি। তা মৌলের পারমাণবিক ভর, তো কোনো মৌলের পারমাণবিক ভর, এটার যে সংজ্ঞাটা তোমরা জানো, সংজ্ঞাটা কীরকম আছে আমি মুখে মুখে বলি। কোনো মৌলের একটি পরমাণু কার্বনের টুয়েলভ সি আইসোটোপের একটি পরমাণুর প্রকৃত ভরের এক বাই বারো অংশের তুলনায়, আমি ভাষাটা বলে দিচ্ছি অনেক বইয়ে পাবে, তুলনায় যত গুণ ভারী, যত গুণ ভারী, এই যে যত গুণ, এই গুণ সংখ্যাটাকে বলা হয় তার পারমাণবিক ভর। তাহলে পারমাণবিক ভর এই গুণ সংখ্যাকে বোঝায়, এর কোনো একক নেই। অর্থাৎ আমরা এখানে টুয়েলভ সি কার্বন পরমাণুর ভরের এক বাই বারো অংশের সঙ্গে একে তুলনা করছি। তো সুতরাং পারমাণবিক ভর পরমাণুর কোনো প্রকৃত ভর না, এটা তুলনামূলক ভর। আমরা তোমরা যদি দাঁড়িপাল্লার কথা বলো, একটু সহজ কথা বলি, দাঁড়িপাল্লায় যেমন করে বাজারে মাছ মাংস মাপা হয়, সেভাবে যদি তোমাদের ব্যাখ্যা করি, তাহলে কোনো মৌলের একটি পরমাণুকে আমি এখানে তুলে দিলাম, আর এখানে কার্বন টুয়েলভ সি কার্বনের এক বাই বারো অংশের যে ভর, এক বাই বারো অংশ ভর যেটা আছে তাকে তুলে দিলাম। তাহলে এর যত গুণের সঙ্গে এই পরমাণুটি মিলে যাবে, দাড়ি সোজা হবে। যদি দ্বিগুণ হয় তাহলে এর পারমাণবিক ভর হচ্ছে দুই। যদি পাঁচ গুণ, এর পাঁচ গুণের সঙ্গে এর যদি পাঁচ গুণের সঙ্গে এই দাড়ি সোজা হয়ে যায় তাহলে বলবো এটার পারমাণবিক ভর পাঁচ। কিন্তু প্রকৃতপক্ষে দাড়িপাল্লায় তো মাপা হয় না, আমি কথাটা তোমাদের কনসেপ্ট দেওয়ার জন্য বললাম। তার মানে পারমাণবিক ভরটা কি হয়, কোনো মৌলের একটি পরমাণুকে টুয়েলভ সি কার্বন পরমাণুর ভরের এক বাই বারো অংশের সঙ্গে তুলনা করা হয়, এর যত গুণ হবে তত তার পারমাণবিক ভর হবে। এই গুণ সংখ্যাটি একটি, এটা এখানে একটি সংখ্যা মাত্র, কারণ এই হিসাবে পারমাণবিক ভর যদি তোমাদের পারমাণবিক ভর তোমরা বইয়েও অনেক জায়গায় পাবে, পারমাণবিক ভরের যদি আমি একটা সমীকরণের আকারে লিখি তাহলে সমীকরণটা এরকম, কোনো যে মৌলের কথা বলা হচ্ছে সেই মৌলের একটি পরমাণুর ভর, একটি পরমাণু ভর বাই এক বাই বারো ইন্টু টুয়েলভ সি কার্বন পরমাণুর, কার্বন পরমাণুর মানে একটি পরমাণুর প্রকৃত ভর। তাহলে টুয়েলভ সি কার্বন পরমাণুর যে একটি পরমাণু নিলে তার যা প্রকৃত ভর তার এক বাই বারো অংশের সঙ্গে একে আমরা তুলনা করছি। এটা হলো সমীকরণ। এই সমীকরণ দিয়ে তোমরা অনেকের পারমাণবিক ভর বের করতে পারবে। এখন কথা হচ্ছে যে এই যে এখানে লিখলাম প্রকৃত ভর, এই ভরের একক কি গ্রাম, আর এখানে যে ভরের একক সেটাও গ্রাম। এই গ্রাম গ্রাম উপর নিচে কেটে যায়, গিয়ে পারমাণবিক ভরের কোনো একক থাকে না। এটাও একটা প্রশ্ন আসে, তার উত্তর হয়ে গেল। এবার প্রকৃত ভরটা কি? এবার অপরদিকে কোনো পরমাণুর প্রকৃত ভর মানে হচ্ছে পরমাণুর প্রকৃত ভর, বিষয়টা চিন্তা করবে। যেমন আমি একটা এক্সাম্পল বলি, অক্সিজেনের পারমাণবিক গুরুত্ব ষোলো, তার মানে একটি মাত্র অক্সিজেন পরমাণু কি ষোলো গ্রাম? এটা ভাবা যায়? যায় না। যাকে খালি চোখে দেখা যায় না সে ষোলো গ্রাম হতে পারে না। এটা একটি তুলনামূলক সংখ্যা। কিন্তু অক্সিজেনের পরমাণুর প্রকৃত ভর যেটা গ্রামে প্রকাশিত তা কিন্তু আলাদা। তাহলে পরমাণুর যদি প্রকৃত ভর বলি, তাহলে বেসিক্যালি এর যে পারমাণবিক গুরুত্ব আছে, সেই পরমাণুটির যে পারমাণবিক ভর বা পারমাণবিক গুরুত্ব আছে তাকে অ্যাভোগাড্রো সংখ্যা দিয়ে ভাগ করব। অ্যাভোগাড্রো সংখ্যা দিয়ে ভাগ করব। ভাগ করলে যে মান আসবে এটা অবশ্যই গ্রামে আসবে। এই গ্রামে প্রকাশিত পরমাণুর ভরকে বলা হয় তার প্রকৃত ভর। তো বেসিক্যালি কারো যদি যেমন অক্সিজেনের পারমাণবিক ভর অন্যভাবে ভাবলে এরকম যদি সিক্সটিন হয়, তাহলে অক্সিজেন পরমাণুর মানে এখানে একটি পরমাণুর কথা বলছি, একটি পরমাণুর প্রকৃত ভর, প্রকৃত ভর তোমরা করবে কি, লিখবে কি সিক্সটিন you. Sixteen you মানে হচ্ছে অ্যাটমিক মাস ইউনিট বা পারমাণবিক ভর একক, অর্থাৎ আসবে কি sixteen into one point six six zero six into ten to the power twenty three, এখানে অবশ্যই গ্রাম হবে। এটা ভাগ করলে যেটা আসবে, আমি ভাগ করে বলছি তোমাদের, তাহলে sixteen divided by six point zero two two, sixteen divided by six point zero two two, এক্ষেত্রে মান আসে two point six five six into ten to the power twenty three gram. Sorry, এখানে ইউ এর মান লিখতে এটা ভুল হয়ে গেল, ten to the power minus twenty four gram minus twenty four gram. এবার অনেকে চিন্তা করবে এই যে ten to the power minus twenty four কথাটির মানে কি? এটাকে যদি ভালো করে তোমাদের লিখে বোঝাই, বোঝানোর জন্য বলছি, এটা লিখতে হবে না, সেটা হচ্ছে two point six five six আর নিচে ওয়ানের পাশে এই যে মাইনাস সাইন মানে নিচে লিখতে হবে, নিচে ওয়ানের পাশে কতটা জিরো লিখবো, এখানে কত লেখা আছে চব্বিশ, তার মানে চব্বিশটা জিরো। এবার ভাবতে থাকো, আমি লিখলাম না, চব্বিশটা জিরো লিখে গ্রাম, তার মানে এই সংখ্যাটিকে একের পাশে চব্বিশটা শূন্য দিয়ে ভাগ করলে যে মান আসবে তত গ্রাম হলো অক্সিজেনের প্রকৃত ভর। তো আগে যেটা আমরা অক্সিজেনের পারমাণবিক গুরুত্ব ষোলো ভাবি, তাহলে তার ভর কোনোদিন ষোলো গ্রাম না। অনেকে এটা কনফিউজড হয়ে যায়, নিশ্চয়ই তোমাদের কনফিউশন দূর হয়েছে। এবার পরের কথায় আসি। সেভেন নাম্বার কোশ্চেনে বলা আছে সোডিয়াম ক্লোরাইডের আণবিক ভর ফিফটি এইট পয়েন্ট ফাইভ, এই উক্তিটি কি ঠিক? এখানে যদিও বলেই দিয়েছে সঠিক নয়, তো যদি বলে এই উক্তিটি কি ঠিক, বলবেন না, এবং না কেন তা ব্যাখ্যা করতে বলছে। অ্যাকচুয়ালি আমরা যে সোডিয়াম ক্লোরাইডের কথা এখানে বলছি, সোডিয়াম ক্লোরাইড মানে হচ্ছে কিন্তু আমাদের খাদ্য লবণ। এই সোডিয়াম ক্লোরাইড বেসিক্যালি আমাদের খাদ্য লবণ, এটা তো সবাই হয়তো জানো। তো এই খাদ্য লবণ হচ্ছে একটা তড়িৎযোজী যৌগ বা আয়নীয় যৌগ। আমি কিন্তু পুরো ভাষা লিখছি না, বুঝিয়ে দিচ্ছি। তড়িৎযোজী যৌগ। আর পৃথিবীতে যত তড়িৎযোজী যৌগ বা একে কিন্তু বলা হয় আয়নীয় যৌগ, ইংরেজিতে আয়নিক কম্পাউন্ড, আয়নীয় যৌগ। তো যতগুলো তড়িৎযোজী যৌগ বা আয়নীয় যৌগ আছে তারা কিন্তু প্রকৃতপক্ষে আণবিক অবস্থায় থাকে না, তারা আণবিক অবস্থায় থাকে না, মানে তাদের প্রকৃত কোনো অণুর অস্তিত্ব নেই। লিখবে পরের লাইনে যে প্রকৃতপক্ষে তাদের অণুর কোনো অস্তিত্ব নেই। সুতরাং যার অ্যাকচুয়ালি তারা এনএ প্লাস আয়ন আর সিএল মাইনাস আয়ন, অনেকগুলো এনএ প্লাস আর অনেকগুলো সিএল মাইনাস পরস্পরের মধ্যে একটা নির্দিষ্ট প্যাটার্নে সজ্জিত থেকে সোডিয়াম ক্লোরাইডের দানা বা আমাদের খাদ্য লবণ যেটা খাই তার দানাগুলো তৈরি করে। অসংখ্য সোডিয়াম আয়ন, অসংখ্য ক্লোরিন আয়ন নিজেদের মধ্যে একটা সুনির্দিষ্ট পদ্ধতিতে একজন আরেকজনকে ঘিরে রেখে সোডিয়াম ক্লোরাইডের যে দানা বা ক্রিস্টাল সেটা গঠন করে। কিন্তু sodium chloride basically sodium chloride বলে আলাদা কোনো অণু পাওয়া যায় না, যার অণু পাওয়া যায় না তার আণবিক ভর বলাটা ঠিক নয়। তাহলে আণবিক ভর এখানে না, এটা না বলে তাহলে আমরা এই ভরটা যে লিখলাম এটা কোত্থেকে পেলাম ভরটা? ভরটা আমরা এভাবে পেয়েছি, এনএসিএল, এই যে সংকেত লিখলাম, সংকেত থেকে একটা ভর ক্যালকুলেট করা যায় কীরকম, সোডিয়াম হচ্ছে তেইশ, টোয়েন্টি থ্রি, আর ক্লোরিন হচ্ছে ক্লোরিন হচ্ছে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ, দুটো যোগ করে দেখো ফিফটি এইট পয়েন্ট ফাইভ। তো এটাই আণবিক ভর বলে দেওয়া হয়েছে, কিন্তু এটা আণবিক ভর না, এটা আমরা সংকেত থেকে ক্যালকুলেশন করে বের করলাম, সেই জন্য এই ভরটাকে আণবিক ভর বলে না, কি বলবো, সংকেত ভর। তাহলে উক্তিটা যদি আমরা মানে রেকটিফাই করে লিখি তাহলে উক্তিটি কেমন হবে? উক্তিটি এরকম হবে, সোডিয়াম ক্লোরাইডের আণবিক ভর কথাটা কাটবে, কেটে কি হবে, সংকেত ভর। তোমরা লাস্টে রেকটিফাইড যে স্টেটমেন্টটা বা রেকটিফাইড যে উক্তিটা সেটা লিখে দেবে। আগের প্রশ্নে অ্যাভোগ্রাম আমি বলিনি, একটু পরে বলছি। প্রদত্ত কোনটিতে অণুর সংখ্যা সর্বাধিক?
অণুর সংখ্যা বের করতে গেলে তোমরা করবে কি, যে যে পরিমাণগুলো দেওয়া আছে তারা প্রকৃতপক্ষে ওই পদার্থের কত মোলকে বোঝায় সেটা বের করবে। মোল সংখ্যা বের করার নিয়ম কি? আমি যদি বলি কোনো পদার্থের মোল সংখ্যা বের করা মানে কতটা মোল আছে, এইটা মানে কত মোলকে বোঝায় সেটাই মোল সংখ্যা। মোল সংখ্যা বের করার নিয়ম হচ্ছে এখানে যে ভর দেওয়া আছে প্রদত্ত ভর বাই তার আণবিক গুরুত্ব বা গ্রাম আণবিক গ্রাম অণু, তাকে আণবিক ভর বললেও কোনো অসুবিধা নেই, গ্রাম আণবিক ভর বা আণবিক ভর। তো আমি যদি এ নাম্বারের এই সাত গ্রাম নাইট্রোজেনের যদি মোল সংখ্যা বের করি তাহলে এ নম্বরের মোল সংখ্যা কি হবে? এ নম্বরের মোল সংখ্যা হচ্ছে যেটা প্রদত্ত ভর সাত বাই আণবিক ভর কত, নাইট্রোজেনের আণবিক গুরুত্ব আমি তোমাদের বলি কেমন করে বুঝবে। নাইট্রোজেনের পারমাণবিক ভর হলো সাত, কটা থাকে একটা অণুতে? দুটো থাকে, তাই আণবিক ভর কত? চোদ্দ। তাহলে এখানে চোদ্দ লিখলে তাহলে এর মোল সংখ্যা হচ্ছে সেভেন বাই ফোরটিন, মানে কত মোল নাইট্রোজেন আছে? মূলত হাফ মোল, মনে রাখবে এটা। পরেরটাতে যদি আসি, বি নম্বরের কথা আসি, বি নম্বর আছে ষোলো গ্রাম অক্সিজেন, তাহলে এর মোল সংখ্যা এখানে জায়গার শর্টের জন্য আমি লিখছি, এর মোল সংখ্যা ষোলো বাই অক্সিজেনের আণবিক গুরুত্ব হচ্ছে থার্টি টু, তার মানে কত হলো? এটাও হাফ মোল হলো, এই অক্সিজেনের মানে বি নম্বরটাও হাফ মোলকে বোঝাচ্ছে। এবার সি নম্বরে আসি, এটাকে ক্লিয়ার করে দিয়ে সি নম্বর করছি। সি নম্বরে আসি, সি নম্বরে আছে দুই গ্রাম হাইড্রোজেন, তাহলে এর মোল সংখ্যা হচ্ছে দুই বাই হাইড্রোজেনের আণবিক গুরুত্ব হচ্ছে দুই। কেমন করে বুঝলে? এইচ টু কথার মানে না হাইড্রোজেনের পারমাণবিক গুরুত্ব ওয়ান, যেহেতু দুই আছে ইন্টু টু মানে দুই, তাহলে হাইড্রোজেনের আণবিক গুরুত্ব কত? দুই। তা দুই দিয়ে দুইকে ভাগ করলে কত মোলকে বোঝাচ্ছে? তার মানে সি নম্বরে মূলত আছে কি এক মোল পদার্থ আছে। এবার যদি ওরই ডি নম্বরে যাই, one gram hydrogen, one gram hydrogen মানে নিশ্চয়ই দুই গ্রাম হলে যদি এক মোল হয়, ওয়ান গ্রাম হলে কত হবে? হাফ মোল। তাহলে এবার তোমরা মোলের হিসাবে আসো, মোল যার বেশি তার মধ্যে অণুর সংখ্যাও বেশি। তাহলে প্রথমটা হচ্ছে হাফ মোল, দ্বিতীয়টা হচ্ছে হাফ মোল, তৃতীয়টা ওয়ান মোল এবং চতুর্থটা হাফ মোল। তাহলে সর্বাধিক পরিমাণে অণু কোনটাতে আছে? সবথেকে বেশি অণু কোনটিতে আছে? এই সি নাম্বারে, অর্থাৎ এই নাম্বারটিতে। নিশ্চয়ই বুঝলে, এই এমসিকিউ কিন্তু খুবই আসে, অতএব অবহেলা করবে না। নয় নম্বর কোশ্চেনে বলছে কি, কার্বন স্কেলে পারমাণবিক ভর নির্ণয়ের সময় কার্বনের কোন আইসোটোপ ব্যবহার করা হয়? এখানে কথা প্রসঙ্গে বলি, কার্বনের না তিনটে আইসোটোপ আছে, টুয়েলভ সি, কেউ ডান দিকে সিক্স লেখে অথবা টুয়েলভ সি বা দিকে সিক্স লেখে, দুটোই চলে। এটা হলো এক নম্বর। দু নম্বরটা হচ্ছে কি টুয়েলভ থার্টিন সি সিক্স, আর তিন নম্বরটা হচ্ছে ফোরটিন সি সিক্স।
তো এই যে এর মধ্যে প্রথম যেটা আছে এটা প্রকৃতিতে সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায়, আর এদের দুটোকে খুবই কম পরিমাণে পাওয়া যায়, বেশি প্রচলিত এটা। আধুনিক কেমিস্ট্রিতে কার্বনের এই আইসোটোপটিকে সমস্ত গণনার মূল ভিত্তি হিসাবে ধরে নেওয়া হয়। সুতরাং পারমাণবিক কার্বন স্কেলে যখন পারমাণবিক ভর নির্ণয় করা হয়, যেটা আধুনিক মতে খুব গ্রহণযোগ্য, সেখানে এই আইসোটোপটি ব্যবহার করা হয়। তাহলে তোমরা লিখবে কি টুয়েলভ, মাঝখানে সিটা বড় হাতের, এখানে সিক্স, এই আইসোটোপটি ব্যবহার করা হয়। এবার পরে কোশ্চেন আসি দশ নম্বরে। দেখো দশ নম্বরে বলেছে যে এসটিপিতে, আবার দেখবে এসটিপি কথাটা লেখা আছে, ফাইভ গ্রাম একটি গ্যাস চার লিটার আয়তন দখল দখল করে, তাহলে গ্যাসটির আণবিক গুরুত্ব কত? তোমরা এখন এই যে গ্যাস আয়তন করে এখানে আণবিক গুরুত্ব কি করে বের করবে, মনে রাখবে যে আমি আগেও একবার বললাম এসটিপিতে যে কোনো গ্যাসের মোলার আয়তন হচ্ছে বাইশ দশমিক চার লিটার, বাইশ দশমিক বাইশ দশমিক চার লিটার, অর্থাৎ সেই গ্যাসের বাইশ দশমিক চার লিটারে যে ভর আমরা পাবো, যে ভরটা আসবে বাইশ দশমিক চার লিটারে, সেটাই হচ্ছে তার আণবিক ভর বা আণবিক গুরুত্ব। কথাটা বোঝা গেল লিঙ্কিংটা? তাহলে যে কোনো গ্যাসের এসটিপিতে বাইশ দশমিক চার লিটার যেটা মোলার আয়তন, এটা মোলার আয়তন, যে কোনো গ্যাসের মোলার আয়তন, তার যে ভর আমরা পাবো সেটাই হবে তার আণবিক ভর। তো এবার কোশ্চেনে আসি যে চার লিটারের ভর কিন্তু দেওয়া আছে পাঁচ গ্রাম। তাহলে এখানে কোশ্চেনে বলছে কি এসটিপিতে এসটিপিতে চার লিটার গ্যাসের ভর আছে হচ্ছে পাঁচ গ্রাম, তাহলে এক লিটার গ্যাসের ভর কি হবে পাঁচ বাই চার গ্রাম। অতএব আমার লাগবে কত বাইশ দশমিক চার লিটার, বাইশ দশমিক চার লিটার গ্যাসের ভর কত হবে পাঁচ গুণন বাইশ দশমিক চার বাই চার গ্রাম। তো এটা কাটাকাটি করে আমি যেটা দেখেছি টোয়েন্টি এইট গ্রাম। তো এখানে গ্রামে যে মান আসবে সেটাই হবে গ্যাসটির আণবিক গুরুত্ব। তাহলে আমরা লিখব কি অতএব গ্যাসটির আণবিক গুরুত্ব বা আণবিক ভর যেটাই লেখো লিখবে টোয়েন্টি এইট। এখন তোমরা বলো তো গ্যাসটি মূলত কে? আণবিক গুরুত্ব কিন্তু চব্বিশ, একটু ভেবে আমাকে কমেন্টে লিখে দিও। এগারো নম্বর বলছে কি পারমাণবিক ভর এককবিহীন হয় কেন? আমি কিন্তু পারমাণবিক ছ নম্বর কোশ্চেনের উত্তরে কিন্তু বলে দিয়েছি, পারমাণবিক ভর যখন আমরা সংজ্ঞাটা বের করি না, তাহলে কোনো পরমাণুর একটি পরমাণুর ভর বলা, সেখানে আমি সমীকরণটা লিখেছি, এটা পারমাণবিক ভর। পারমাণবিক ভর হচ্ছে একটি পরমাণুর ভর বাই এক বাই বারো অফ কি টুয়েলভ সি কার্বনের একটি পরমাণুর ভর। তো এটাও ভরকে বোঝাচ্ছে গ্রামে প্রকাশ, এটাও গ্রামে প্রকাশ যদি করি এই যে গ্রাম আর গ্রাম এককটা কেটে যাবে, তাই পারমাণবিক ভর এককবিহীন। তার আগে দুটো কথা লিখবে যে সংজ্ঞা থেকে আমরা পাই কোনো পরমা কোনো পরমাণুর পারমাণবিক ভর, কোনো মৌলের পারমাণবিক ভর কার্বনের টুয়েলভ সি আইসোটোপের একটি পরমাণুর প্রকৃত ভরের এক বাই বারো অংশ তুলনায় যত গুণ সেই সংখ্যাটিকে বোঝায়। সুতরাং যত গুণ, আমরা যে কত গুণ বলি সেই সংখ্যাটিকে বোঝায়। সুতরাং এটি একটি সংখ্যা, কারণ এটি তুলনামূলক ভর, একজনের ভরকে আর একজনের ভর দিয়ে আমরা তুলনা করছি, তার কত গুণ। এই গুণ সংখ্যাটাই যেহেতু পারমাণবিক ভর, তাই এর কোনো একক থাকে না। তারপরে আবার এরকম যুক্তি দিয়ে বোঝাবে দুইটা জায়গায় একক থাকে, যেটা কেটে গিয়ে আফটার অল এটা এককবিহীন রাশিতে পরিণত হয়। বারো নম্বর বলছে কি অ্যাভোগাড্রো সংখ্যা আর অ্যাভোগাড্রো ধ্রুবকের মান লেখো। দুটোকে যদি তোমরা পাশাপাশি লেখো তাহলে দুটো সম্পর্কে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। একটা কি অ্যাভোগাড্রো সংখ্যা, আর একটা কি অ্যাভোগাড্রো ধ্রুবক বা কনস্ট্যান্ট। সংখ্যাটা হলো six point zero two two into ten to the power twenty three, এর পাশে আর কিচ্ছু বসবে না, এটি একটি সংখ্যাকে বোঝায়। আর এটার বেলা হচ্ছে six point zero two two into ten to the power twenty three oblique mole. তাহলে সংখ্যা যখন বলবো, তাহলে অ্যাভোগাড্রো ধ্রুবক যখন বলবো, অ্যাভোগাড্রো সংখ্যা পার মোলে অ্যাভোগাড্রো সংখ্যাকে বলা হয় অ্যাভোগাড্রো ধ্রুবক, আর অ্যাভোগাড্রো সংখ্যা বলা হয় এই নির্দিষ্ট সংখ্যাটিকে যেটি বিজ্ঞানী মিলিকান ক্যালকুলেট করে বের করেছিলেন বা ওটা নির্ধারণ করেছিলেন। অ্যাভোগাড্রো সংখ্যা, অ্যাভোগাড্রো সেই সংখ্যা সম্পর্কে ধারণা দিয়েছেন, বিজ্ঞানী মিলিকান এসে এই মানটি নির্ণয় করেছেন, যে মানটি আমরা এখানে লিখছি। বিজ্ঞানীর কথাটা বলে রাখলাম। তাহলে এই যে টুয়েলভ সি সিক্স স্কেলে নাইট্রোজেনের পারমাণবিক ভর fourteen point zero zero seven, এই কথাটি বলতে কি বোঝো? অনেকে না এই এই কথাটি বলতে বোঝায় এরকম লেখে, লিখবে না, তোমরা পুরোটা লিখবে, এরকম লিখবে। একটু ধৈর্য ধরে দেখো, টুয়েলভ সি সিক্স স্কেলে নাইট্রোজেনের পারমাণবিক ভর fourteen point zero zero seven, এটা কোটেশনের রাখো, রেখে ড্যাশ দিয়ে লেখো বলতে বোঝায় বোঝায়। এবার বাকি কথাটা লিখছি না, লিখবে নাইট্রোজেনের একটি পরমাণুর ভর কার্বনের টুয়েলভ সি আইসোটোপের একটি পরমাণুর প্রকৃত ভরের এক বাই বারো অংশের এক বাই বারো অংশের তুলনায় তুলনায় চোদ্দ দশমিক শূন্য শূন্য সাত গুণ ভারী। এই কথাটা লিখবে। আর একবার রিপিট করে দিচ্ছি যে টুয়েলভ সি সিক্স স্কেলে নাইট্রোজেনের পারমাণবিক ভর চোদ্দ দশমিক শূন্য শূন্য সাত আর ড্যাশ দিয়ে লিখবে বলতে বোঝায় যে নাইট্রোজেনের একটি পরমাণুর ভর, বা নাইট্রোজেনের একটি পরমাণু লিখবে, শুধু পরমাণুর ভর না, নাইট্রোজেনের একটি পরমাণু কার্বনের টুয়েলভ সি আইসোটোপের একটি পরমাণুর ভরের ভরের এক বাই বারো অংশের তুলনায় এক বাই বারো অংশের তুলনায় চোদ্দ দশমিক শূন্য শূন্য সাত গুণ ভারী। এই কথাটি পুরো লিখবে, দুই মার্কস পাবে। অ্যাভোগাড্রো সংখ্যার সাহায্যে অক্সিজেন পরমাণুর প্রকৃত ভর নির্ণয় করো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। টাইম বেশি হয়েছে, তবু আমরা সংক্ষেপে আমি বুঝিয়ে দিই। তোমরা লিখবে যে অক্সিজেনের অক্সিজেনের পারমাণবিক গুরুত্ব কত, পারমাণবিক ভর বা পারমাণবিক গুরুত্ব সিক্সটিন, তার মানে লিখবে কি ওয়ান গ্রাম পরমাণু অক্সিজেন, ওয়ান গ্রাম পরমাণু অক্সিজেন, এখানে কিন্তু ভুল করে ও টু লিখবে না, ও টু কিন্তু অণু হয়ে যাবে, সুতরাং এটা লেখা যাবে না। তাহলে ওয়ান গ্রাম পরমাণু অক্সিজেন আমি শর্টলি লিখলাম equal to sixteen gram oxygen, পুরো ওয়ার্ডে লিখবে। তো যেটা ওয়ান গ্রাম পরমাণু পরিমাণ হয় তার মধ্যে অ্যাভোগাড্রো সংখ্যার সমান সংখ্যক পরমাণু থাকে, তার মানে তোমরা লিখবে অতএব six point zero two two into ten to the power twenty three T O পরমাণু, ও পরমাণু লিখলে কোনো অসুবিধা নাই, কিন্তু ও টু লিখবে না, ও টু মানে অণু বোঝায়। ও পরমাণুর ভর এই যে এখনই আমরা বের করলাম কত, ষোলো গ্রাম। তাহলে একটি অক্সিজেন পরমাণুর ভর তাহলে ষোলো, এটা sixteen by six point zero two two into ten to the power twenty three পাশে গ্রাম। তাহলে এই যে সংখ্যাটা আসলো কত আসলো, সিক্সটিন বাই, ভালো করে লিখছি, six point zero two two into ten to the power twenty three gram. তো এবার চলে আসি, যদি সিক্সটিনকে আমি ডিভাইড করি, sixteen divided by six point zero two two, তাহলে আমার আসলো sixteen divided by six point zero two two, আমার সংখ্যাটা আসলো, ওই আগে একবার এসেছিল two point six five six, আর এই টোয়েন্টি থ্রিটাকে উপরে নিয়ে গেলে মাইনাস টোয়েন্টি থ্রি গ্রাম। এবার তোমরা এটাকে যদি টোয়েন্টি ফোর করো তাহলে দশমিকটা এক ঘর সরে যাবে, সেভাবে টোয়েন্টি ফোর গ্রাম হিসাবে লিখতে পারো। এই হচ্ছে অক্সিজেন পরমাণুর প্রকৃত ভর, বোঝা গেল? তার মানে তোমরা এই মোলের, ও এখানে একটা অ্যাভোগ্রাম কথাটা আমি বলিনি। অ্যাভোগ্রাম হচ্ছে ভরের একটি ক্ষুদ্রতর একক, যার মান প্রকৃতপক্ষে অ্যাভোগ্রামের মান হচ্ছে one gram by six point zero two two into ten to the power twenty three এত গ্রাম। এটাকে ভাগ করলে আসবে তোমাদের one point six six zero six into ten to the power minus twenty four gram. তার মানে দেখো ওয়ান অ্যাভোগ্রাম, বেসিক্যালি ওয়ান অ্যাভোগ্রাম মানে হচ্ছে ওয়ান you, you মানে মনে আছে নিশ্চয়ই অ্যাটমিক মাস ইউনিট, কারণ এটা অ্যাটমিক মাস ইউনিটের মান। তা এই হচ্ছে মোলের ধারণা দ্বিতীয় অংশ।